নিষ্ঠাভাবে আমি মায়ের পুজো করে লোক জনগণের, আমাদের বারাসাতবাসী ছাড়া যারা এই মার কাছে পুজো দিতে আসেন তাদের সকলকে আমি চেষ্টা করি যে মাকে বলি যে মা ওরা সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, আমাদের জনগণ যারাই সবাই ভালো থাকুক, সেটাই মাকে চাওয়া। এই অমাবস্যাটা বিরাট মাহাত্ম্য আছে। এই অমাবস্যার মাহাত্ম্য হচ্ছে যে আপনার তারাপীঠে স্বয়ং সাধক বামাক্ষ্যাপা মাকে এইভাবে পুজো করেছিলেন। সেই জায়গায় এখন আমাদের বড় মার কাছে এই পুজো খুব বিশেষ ধুমধাম করে হয়। আপনারা দেখছেন সবাই কত লোকজন মার কাছে অঞ্জলি দেয়, কত মানুষরা এখানে পুজো দেয়, পুজো অর্ঘ্য নিবেদন করে। তাই সবই মায়ের কৃপা, মায়ের আশীর্বাদে সবাই বারাসাতবাসী থেকে আরম্ভ করে আমাদের পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমার কাম্য।
এই মুহূর্তে বারাসাতের বড়মা, আমাদের এই বড়মা আবেগের বড়মা, মানুষের মনোবাসনার বড়মা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কৌশিকী অমাবস্যা, অসংখ্য মানুষ পুজো দিতে এসছে, আপনিও এসছেন। মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে চাইলাম এটাই যে আজকে এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, এত শুভ একটা তিথি, প্লাস সোমবার বাবার বার, তো সকল মানুষের মঙ্গল হোক এবং সকল মানুষের শুভ বুদ্ধির উদয় হোক, মানুষ সুশৃঙ্খল থাকুক, একে অপরকে ভালো রাখুক এবং মা সকলকে পথ দেখিয়ে দিক যাতে আমরা সবাই মিলে একসাথে ভালো থাকতে পারি।
আজকে কৌশিকী অমাবস্যা, বারাসাতের বড়মা, তাকে পুজো দিলেন এবং রাজ্যের পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে একটু জটিল আছে, সেই জায়গায় দাঁড়িয়ে বড়মার কাছে কি চাইছেন বা কি চাইলেন?
একটা জিনিসই চাই, সবাই যেন ভালো থাকে, আর যে জটিলতাটা হয়েছে সেই জটিলতা যেন চট করে ছেড়ে যায় এবং সুবিচার সবার যেন পায়, এটাই হলো কথা।
এটা মার কাছে চাইলেন?
হ্যাঁ, মা সবাই কাছে সুবিচার পায়। আর
মার কাছে সবার জন্য কি চাইলেন? সকলের জন্য, বারাসাতবাসী সহ
সব শুধু বারাসাতবাসী না, ভুল কথা এটা, সারা পৃথিবীবাসী।
সারা পৃথিবীবাসীর জন্য।
হ্যাঁ, সবাই যেন একটা, হ্যাঁ, সবাই যেন ভালো থাকে।
খুব সুন্দর কথা, পৃথিবীবাসীর জন্য কি চাইলেন?
বারাসাত থানা হাই স্কুল এখানে এসেছেন পুজো দিতে, তার সঙ্গে কথা বলবো। স্যার, স্যার, স্যার কেমন আছেন?
সন্তানদের জন্য কি চাইলেন স্যার?
কি চাইলেন মা কাছে, কি চাইলেন?
বারাসাতে সবার শান্তি,
সন্তানদের জন্য, বারাসাতের মানুষের জন্য মায়ের কাছে কি চাইলেন স্যার?
বারাসাতে সবার শান্তি চাইলাম।
কি চাইলেন মার কাছে? কি বললেন মাকে?
সবাই সবাই জন্য শান্তি, সবাই জন্য ভালো, সবাই জন্য স্বাস্থ্য, আর স্পেশালি বারাসাতের জন্য একটু সবাই বারাসাতীবাসীর জন্য স্বাস্থ্য और वही सभी शांति रहे यहाँ।